Audio Jungle.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, মসুরির ডাল দিয়ে পুঁই শাক। তার জন্য আমি এখানে 250 গ্রাম পুঁই শাক নিয়ে নিয়েছি। পুঁই শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে থেকে। আমি আজকে প্রেশার কুকারে পুঁই শাক ডাল রান্না করব। হাঁড়ির চাইতে প্রেশার কুকারে পুঁই শাক ডাল রান্না করলে অনেক বেশি স্বাদ লাগে, খেতে ভালো লাগে। আমি পুঁই শাকগুলাকে প্রেশার কুকারে দিয়ে দিব ডালগুলো, দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা আর ধনিয়ার গুঁড়ো। আমার পুঁই শাক ডালটা হয়ে গেছে। আমি এখন এই তরকারিটাকে নামিয়ে নেব। আমার তরকারিটা ঠিক এরকম হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।